হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, এই গল্পটা এমন একজন লোকের যে তার অর্ধেক জীবন খনিতে কাজ করেই কাটিয়ে দিয়েছে। তবে যেমন তেমন খনিতে নয়, বরং সোনার খনিতে, যেখানে এত সোনা রাখা ছিল যেটা তার সাথে আরও হাজারো মানুষকে বড়লোক করে দিতে পারত। গল্পের শুরুতে আমরা ক্যালি নামের একজন লোককে দেখতে পাই যে একটা মাইনিং কোম্পানিকে চালায়। এই কাজটা সবার প্রথমে তার ঠাকুরদা করতো, তারপরে তার বাবা, আর এখন এই কাজটা সে করছে। তাদের কাজ হলো পৃথিবীর এমন সব জায়গাগুলোকে খুঁজে বের করা যেখানে সব থেকে বেশি সোনার খনি আছে, আর তারপরে সেই জায়গাগুলোতে খোদাই করে সেখানে যা কিছু পাওয়া যেত তারা নিজেদের মধ্যে ভাগ করে নিত। এখানে ক্যালির পরিবার এই কাজটাকে প্রায় একশো বছর ধরে করে আসছিল। কিছুক্ষণ পরে ক্যালির অফিসে তার গার্লফ্রেন্ড কেন আসে, যে ভাবতো হয়তো সত্যি ক্যালির কোনো সোনার খনি রয়েছে, সে অনেক বড়লোক হবে। কিন্তু সে তাকে বোঝায় এরকমটা কিছুই না, যেমনটা তুমি ভাবছো, আমাদের কাজ তার থেকে অনেকটাই আলাদা। এরপরে সে তাকে একটা গোল্ডেন ওয়াচ গিফট করে, যেটা পেয়ে কেন খুবই খুশি হয়। এরপরে ক্যালি তার বাবার কাছে যায়, যে তাকে কিছু বিজনেস আইডিয়া দেয় যে আমাদের কখনো ধৈর্যকে হারানো উচিত না, কারণ আমাদের কাজে অনেক সময় লাগতে পারে, আর এখন আমরা যে কাজটা করছি সেটা আগে গিয়ে আরও কঠিন হতে পারে, তাই তুমি কখনো হার মানবে না। এখানে ক্যালি তার বাবার কথায় হ্যাঁতে হ্যাঁ উত্তর দিতে থাকে, আর এইভাবেই দেখতে দেখতে সাতটা বছর কেটে যায়। আর এই সাত বছরে অনেক কিছু পাল্টে গিয়েছিল, যেমন আমেরিকার সরকার আর ক্যালির অফিস, যেটা এখন একটা বারের মধ্যে ছিল, কারণ সে এখন ব্যাংক্রাফট হয়ে গিয়েছিল আর তার বিয়েও হয়ে গিয়েছিল। এভাবেই সময় ধীরে ধীরে যত কাটছিল তাদের কাজকর্ম ততই কমে যাচ্ছিল, তাদের সঙ্গে তাদের ইনভেস্টারও কমে যাচ্ছিল, যারা তাদেরকে কাজ করার জন্য টাকা দিত। এই জন্য ক্যালি সবসময় এই আশাতেই থাকতো যে কোনোভাবে সে একজন বড় ইনভেস্টারকে খুঁজে বের করুক, যে তাদের ওপর টাকা লাগাতে পারবে আর সে তার কাজটাকে আবারও শুরু করতে পারবে। কিন্তু এই কাজটা এতটাও সহজ ছিল না। সময় যত কাটছিল তাদের কাজকর্ম ততই কমে যাচ্ছিল। তবে ক্যালির মধ্যে একটা বিশ্বাস ছিল যে সে কখনো না কখনো আবারও ঘুরে দাঁড়াবে। এই আশাতেই সে সব জায়গায় ঘুরে বেড়াতে থাকে। আর একদিন তার কাছে একটা ফোন আসে, যে তাকে বলে তারা একটা জায়গা পেয়ে গেছে যেখানে সোনা থাকতে পারে। তাই এখন ক্যালির সবথেকে বড় কাজ ছিল ইনভেস্টারদেরকে খুঁজে বের করা। এই জন্য ক্যালি কিছু ইনভেস্টারদের সঙ্গে কথা বলে, যাদের মধ্যে একজন ইনভেস্টার তার কাজে টাকা লাগানোর জন্য রাজি হয়ে যায়। তবে সেই ইনভেস্টার ক্যালির সঙ্গে মিটিংয়ে আসে না, বরং তার দুজন এমপ্লয়কে পাঠায়, যারা ক্যালির এই কাজে একদমই ইন্টারেস্ট দেখায় না। তাই এই ডিলটাও তার হাত থেকে চলে যায়। এখন এরকম অবস্থায় ক্যালিও আর পাঁচটা লোকের মতন হাল ছেড়ে দেয় আর সে ড্রিঙ্ক করতে শুরু করে। কিন্তু এরকম খারাপ পরিস্থিতিতেও কেন তার সাথ ছাড়ে না, সে সবসময় তার পাশে থাকতো আর তার দেখভাল করতো আর তাকে সবসময় মোটিভেট করতো যে তুমি একদিন এমন কিছু করে দেখাবে যেটা সবাইকে চমকে দেবে।
এখন ক্যালি এই আশাতেই কিছুক্ষণের মধ্যে সেখানে ঘুমিয়ে পড়ে। তবে রাতে ক্যালি একটা স্বপ্ন দেখে, যেখানে সে ইন্দোনেশিয়ার একটা জঙ্গলকে দেখতে পায়, যেখানে এমন কিছু ছিল যার সম্পর্কে খুবই কম মানুষ জানতো। আর তার মধ্যেই একজন মানুষ ছিল মাইকেল, যে একজন জিওলজিস্ট হয়। কিছুদিন আগেই একটা কপার মাইনকে খুঁজে বের করেছিল, যেটা এশিয়ার সবথেকে বড় মাইন ছিল। সে এমন কিছু জায়গার সম্পর্কে জানতো যেখানে সোনার খনি থাকতে পারে, কিন্তু সেখানকার স্থানীয় লোকেরা এ ব্যাপারে কিছুই জানতো না। তখনই ক্যালির ঘুম ভেঙে যায় আর সে সিদ্ধান্ত নেয় সে মাইকেলের সঙ্গে একটা সোনার খনিকে খুঁজে বের করবে, কারণ সে একটা আশার আলো দেখতে পেয়েছিল। তাই সে কেনকে বলে, আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি। যেটাতে কেন রেগে যায় আর তাকে জানায়, তোমাকে এখন অন্য কোনো কাজ খুঁজে নেওয়া উচিত, তুমি এটাতে সময় নষ্ট করছো। তবে ক্যালি নিজের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল আর সে নিজের স্বপ্নের জন্য সবকিছু করতে পারত। তাই সে কেনকে দেওয়া তার সোনার ঘড়িটিকে বিক্রি করে দেয় আর সেই হোটেলে যায় যেখানে মাইকেল থাকছিল। কিছুক্ষণ পরে সেখানে মাইকেল আসে। মাইকেল ক্যালিকে একবার দেখতেই বুঝতে পেরে যায় তার অবস্থা খুবই খারাপ। তবে এখন মাইকেলেরও দিন খুব একটা ভালো যাচ্ছিল না, তাই সেও ক্যালির সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায়। যার পরে ক্যালি তাকে বলে, আমি তোমার থিওরিগুলি ভালো করে পড়েছিলাম, তোমারও ঠিক এরকমটাই মনে হয় ওই জঙ্গলের মাঝখানে কিছু আছে। আর এটা আমারও মনে হয় যে সেখানে এমন কিছু আছে যেটা আমাদের ভাগ্যকে পাল্টে দিতে পারে। তাও আমি আমার সমস্ত কিছু এই কাজে লাগাতে রাজি আছি যদি তুমি আমার সঙ্গে থাকো। কিন্তু তোমার যদি এই কাজটা করতে ভালো না লাগে তাহলে তুমি আমাকে না বলে দিতে পারো, আমি আজকেই এখান থেকে ফ্লাইটে করে চলে যাব। যেটা শুনে মাইকেল বলে, তুমি একেবারে পাগল হয়ে গেছো। এটা বলে মাইকেল সেখান থেকে চলে যেতে নেয়। তবে যাবার সময় যখন মাইকেল ক্যালির চোখের দিকে দেখে তখন সে বুঝতে পেরে যায় হয়তো এতদিন ধরে সে যে লোকের কোনো জ্ঞান আর দরকারি জিনিসপত্র ছিল না, যার কারণে তারা ওই সোনাকে কখনো খুঁজে বের করতে পারেনি। এরপরে যখন ক্যালি সেই জায়গাটাকে দেখে সে অবাক হয়ে যায়, হয়তো সে ওই জায়গাটাকে পেয়ে গেছে যেটা সে অনেক বছর ধরে, অথবা এটাও বলতে পারি একটা দশক ধরে খুঁজে দেখছিল। এরপরে ক্যালি মাইকেলকে বলে, ঠিক এই জায়গাটাই আমি কিছুদিন আগে স্বপ্ন দেখেছিলাম। সেই সময় মাইকেল বলে, এটা আমেরিকা নয়, এটা ইন্দোনেশিয়া হয়। এখানে সব রকম কাজের জন্য আমাদেরকে পারমিট আর টাকার দরকার পড়বে। তাই ক্যালি বলে, আমাদের কত টাকা দরকার পড়বে? যেটাতে মাইকেল সমস্ত লেবার আর মেশিনের জিনিসপত্রের দাম হিসেব লাগিয়ে বলে, কমসে কম সাত লক্ষ ডলারের প্রয়োজন পড়বে। এখানে দুইজনই তাদের জীবনের সমস্ত গোছানো পুঁজি লাগানোর জন্য রাজি ছিল। তাই ক্যালি একটা ডকুমেন্ট সাইন করে যেখানে লেখা ছিল তাদের যদি প্রফিট হয় তাহলে তারা প্রফিটের ফিফটি ফিফটি ভাগ করে নেবে, আর যদি লস হয় তাহলেও সেটা ফিফটি ফিফটি হবে।
যার পরে দুইজনই সেই কন্ট্রাক্টে সাইন করে দেয় আর মাইকেল সেই ডকুমেন্টসকে নিজের কাছেই রাখে। এখন সেই দিন রাতেই ক্যালি আবারও আমেরিকাতে ফিরে আসে, কারণ এখন তাকে কিছু ইনভেস্টারদেরকে ধরতে হতো যারা তাদের এই কাজে টাকা লাগাবে। অন্যদিকে মাইকেল ইন্দোনেশিয়ার মধ্যে লেবার আর মেশিনের জোগাড় করছিল। সেই সময় ক্যালি মাইকেলকে ফোন করে জানায়, আমি তিন লক্ষ ডলারের ব্যবস্থা করে ফেলেছি আর আমি কালকে সেটা নিয়ে ইন্দোনেশিয়ায় আসছি। এখন মাইকেল এটাতে রাজি হয়ে যায়, যদিও সেটা খুবই কম টাকা ছিল, কিন্তু এখন তাদেরকে এটা দিয়েই আপাতত কাজ চালাতে হবে। যার পরে সমস্ত লোক সেখানে মাটি কাটার কাজে লেগে পড়ে আর এছাড়াও সমস্ত মেশিনকে ঠিকঠাকভাবে সেট করে দেওয়া হয়েছিল। এখন প্রতিদিন খোদাই করার পরে সেখান থেকে যেই পাথরগুলো বেরোতো সেগুলোকে ল্যাবে পাঠানো হতো আর তারপরে সেগুলো রিপোর্ট আসতো, যেগুলো নেগেটিভ থাকতো, তবে তারপরেও তারা হার মানতো না। কিন্তু এভাবেই যখন ধীরে ধীরে সমস্ত রিপোর্ট নেগেটিভ আসতে থাকে তখন ক্যালির ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে ভেবে নিয়েছিল সে আর পারবে না, কিন্তু মাইকেল ক্যালিকে বোঝায় যে এই সমস্ত কাজে অনেক সময় লাগতে পারে, আমাদের কিছুদিন আরও চেষ্টা করা উচিত। কিন্তু যখন টাকা শেষ হয়ে যায় আর ওয়ার্কারদেরকে দেওয়ার মতন টাকা তাদের কাছে থাকে না, তখন তারাও কাজ ছেড়ে চলে যায়। ক্যালি তাদের কাছে হাত জড়ো করে, এমনকি তাদের পায়েও পড়ে, কিন্তু তারা ক্যালির একটা কথাও শোনে না আর সেখান থেকে চলে যায়। কারণ সেখানে কারোরই আশা ছিল না যে সেখানে সোনার খনি থাকতে পারে। তারা প্রায় দশ দিনেরও বেশি সময় সেখানেই খোদাই করছিল। এই সময় ক্যালিরও ম্যালেরিয়া হয়ে যায়, যেটা তাদের জন্য আরও একটা বিপদের ছিল। এখন এরকম পরিস্থিতিকে দেখে মাইকেল ক্যালিকে বলে, এখন আমাদের এই কাজকে বন্ধ করে দেওয়া উচিত, নয়তো আমরা অনেক কিছু হারিয়ে ফেলব। তবে ক্যালি তার কথায় রাজি হয় না। সে তার সমস্ত কিছু লাগিয়ে এখানে কাজে এসেছিল আর এরকম খালি হাতে সে বাড়ি ফিরতে পারবে না। এই জন্য তাদেরকে তাড়াতাড়ি কিছু না কিছু করতে হতো। কিন্তু এখন তারা দুইজনই শুধু সেখানে ছিল। তাই ক্যালি মাইকেলকে কিছু ক্রেডিট কার্ড দেয়, যেগুলো তার বাবার ছিল, যার মধ্যে কিছু টাকা রাখা ছিল। ক্যালি মাইকেলকে বলে, এই টাকা দিয়ে যা কিছু করা সম্ভব সেটা করো, যেটা তোমার দায়িত্ব। আর কিছুদিন পরই হয়তো তারা সোনা পেয়ে যাবে, কিন্তু এই কাজে তাদের আরও সাহায্যের দরকার। আর তারা যদি একবার সোনা পেয়ে যায় তাহলে সে কথা দিচ্ছে সে গ্রামে ওয়াটার ফিল্টার লাগিয়ে দেবে, যাতে তারা পরিষ্কার জল খেতে পারে। যে প্রস্তাবে তারা রাজি হয়ে যায় আর আরও একবার তাদের মাইনিংয়ের কাজ চালু হয়ে যায়। অন্যদিকে ক্যালির অবস্থা দিন দিন খারাপ হয়ে পড়ছিল, কিন্তু তারপরেও মাইকেল তাকে ছেড়ে যায় না আর তার সঙ্গেই থাকতো আর তার দেখভাল করত। এর কিছুদিন পরে যখন ক্যালির জ্ঞান ফিরে আসে, সে সবার প্রথমে মাইকেলের কাছ থেকে জানতে চায়, আমরা কি কিছু পেয়েছি? যেটাতে মাইকেল বলে, না, আমরা তারপরেও চোদ্দোটা রিপোর্টকে পাঠিয়েছিলাম, কিন্তু কোনো প্রমাণ পাইনি, যেটা এটার প্রমাণ দিচ্ছে যে এখানে কোনো সোনার খনি নেই। কিন্তু হ্যাঁ, একটা রিপোর্ট এসেছে যার মধ্যে অল্প সোনার পার্টিকেলস পাওয়া গেছে।
এখন এই কথা শুনেই ক্যালি তার সমস্ত কষ্ট আর অসুস্থতাকে ভুলে যায় আর তার গলা জড়িয়ে ধরে, কারণ এখান থেকেই তাদের জীবন পাল্টে যেতে চলেছে। তাই ক্যালি জোরে জোরে চিল্লায় আর বলতে থাকে যে এখন আমাদের নিজস্ব সোনার খনি থাকবে, যেটাতে শুধু আমার আর তোমার অধিকার থাকবে। যার পরে আর হওয়ার কি ছিল, এই খবরটা আগুনের মতন ছড়িয়ে পড়ে যে ক্যালির ওয়াশার কোম্পানি ইন্দোনেশিয়ার একটা জায়গায় সোনার খনি পেয়েছে, যেটাতে এখনও তারা মাইনিং করছে। এখন দেখতেই দেখতে তাদের ভাগ্য পাল্টে যায়। যে ইনভেস্টাররা তাদের সঙ্গে দেখা করতে মানা করে দিয়েছিল, সে এখন তাদের প্রজেক্টে টাকা ইনভেস্ট করতে রাজি হয়ে গিয়েছিল। পরের দিন নিউজ পেপারেও এই খবরটা প্রিন্ট হয়ে যায় যে ক্যালির ওয়াশার কোম্পানি একটা সোনার খনিকে খুঁজে বের করেছে, যেটাতে সমস্ত লোক এখন টাকা লাগাতে চাইছে। এরপরে ক্যালি একটা অফিসকে কিনে নেয় আর মাইকেলকেও আমেরিকাতে ডেকে নেয় আগের ডিলগুলোকে করার জন্য, কারণ এখন সে তার পার্টনার ছিল। এরকমই একদিন তাদের কাছে ব্যাংক থেকে অফার আসে, যারা তাদের কাছ থেকে কোম্পানির শেয়ারকে কিনতে চাইছিল, কিন্তু তারা মানা করে দেয়, কারণ সে চাচ্ছিল না তাদের কোম্পানি অন্য কারো পার্টনারে থাকুক। আর হ্যাঁ, তারা যদি টাকা লাগাতে চাইতো তাহলে লাগাতে পারতো, যেটা প্রফিট হবে সেটা তারা তাদেরকে দিয়ে দেবে। কিন্তু ওই ব্যাংকের ম্যানেজার বলে, এর জন্য আমরা সেই মাইনকে নিজের চোখে দেখতে চাই, আসলেও সেখানে সোনার খনি আছে কি না সেটা তো দেখতে হবে। তাই তারা রাজি হয়ে যায় আর পরের দিনই তাদেরকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে তারা কিছু সোনার টুকরোকে পেয়ে যায়, যেটাতে সমস্ত লোক অনেক খুশি হয়। এরপরে সেই ব্যাংকের ম্যানেজার তাদেরকে সবথেকে বড় ফান্ডিং করে, প্রায় বিশ মিলিয়ন ডলারের। আর এর সাথেই ক্যালির কোম্পানি হয়ে যায় গোটা আমেরিকার মধ্যে সবথেকে বড় মাইনিং কোম্পানি। সমস্ত লোক ক্যালির সঙ্গে একবার দেখা করতে চাইছিল আর তার সঙ্গে একটু কথা বলতে চাইছিল। সে একজন সুপারস্টার হয়ে গিয়েছিল। আর এই খুশিতেই সে একটা পার্টি রাখে যেখানে সমস্ত লোক উপস্থিত ছিল। এখানেও সেই একই ঘটনা ঘটে যেটা সমস্ত জায়গায় ঘটে, টাকা আসার পরে পুরনো সবাইকে ভুলে যায়। আর সেখানেই থাকা রাসেল নামের একজন রাশিয়ার মেয়ের কাছাকাছি যেতে থাকে, আর এই বিষয়টা নিয়েই তাদের দুজনের মধ্যে গন্ডগোল লেগে যায়। কেন তাকে বোঝায় এই লোকেরা ততক্ষণ তোমার পাশে থাকবে যতক্ষণ তোমার কাছে টাকা আছে, কিন্তু ক্যালির এতে কোনো যায় আসে না। তাদের দুইজনেরই রাস্তা এখন আলাদা আলাদা হয়ে গিয়েছিল, তাই সে রাসেলকে বেছে নিয়েছিল আর কেনকে ছেড়ে দিয়েছিল। কিন্তু যেমনটা আমরা সবাই জানি, রাসেল একজন খারাপ মেয়ে ছিল, তাই সে তার টাকায় ফুর্তি করতে থাকে। আর অন্যদিকে ক্যালিও এখন নিজের লক্ষ্য থেকে সরে গিয়েছিল। তার একবার এটা ভাবা উচিত যে সে এখনও মাত্র অল্প কিছু গোল্ড পেয়েছে, তাই তার অনেক বেশি গোল্ড লাগবে যেগুলো দিয়ে সে তার ইনভেস্টারদের টাকাকে শোধ করতে পারবে। তবে একদিন সে যখন তার কাজে ছিল তখন তার কাছে দেখা করতে মার্ক হ্যানরি আসে, যে মাইনিং ফিল্ডের রাজা হয় আর ক্যালি সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী।
সে তাকে কালকে ওয়াল স্ট্রিটে দেখা করতে বলে, যেখানে গেলে ক্যালি জানতে পারে সে যেই ব্যাংকের কাছ থেকে টাকা নিতে মানা করে দিয়েছিল সেই ব্যাংকই মার্ক হেনরিকে সেখানে ডেকেছে। আর এখন সে তার ওয়াশার কোম্পানির শেয়ারকে কিনে নিতে চাইছিল, যেটা ক্যালির একদমই ভালো লাগে না। যদিও এই ডিলের কারণে ক্যালি আর মাইকেলের অনেক লাভ হতো, কারণ এতে তারা প্রায় তিনশো মিলিয়ন ডলার পেয়ে যেত। কিন্তু তারপরেও ক্যালি মানা করে দেয় আর সবার সামনে মার্ককে অসম্মান করে, যেটা মার্ক হেনরির একদমই পছন্দ হয় না। আর ক্যালির এমনটা করা উচিত হয়নি, কারণ সে এর প্রতিশোধ নিশ্চয়ই নেবে। তাই মার্ক ইন্দোনেশিয়ার গভর্নমেন্টকে অনেক টাকা খাওয়ায় যাতে সে মাইনকে বন্ধ করে দেয়। আর হয়ও এরকমটাই, দুদিনের মধ্যেই সেখানে পুলিশ অফিসাররা পৌঁছে যায়। মাইকেল তাদেরকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা কারোর কোনো কথাই শোনে না। তাই মাইকেল সঙ্গে সঙ্গে আমেরিকাতে ফোন লাগায় আর ক্যালিকে সমস্ত কথা খুলে বলে। তাই ক্যালি বলে হয়তো এই কাজটা নিশ্চয়ই মার্ক করেছে, যেটা শুনে মাইকেল অনেক রেগে যায় আর বলে তোমার এই কাজটা করা একদমই উচিত হয়নি, তুমি জানো না সে কি কি করতে পারে। এখন সেই দিন রাত্রেই সে যখন সব কিছু হারিয়ে ফেলেছিল, সে আবারও তাকে ফোন লাগায়, মানে কেনকে। তাই কেন তাকে ভরসা দেয় যে আবার সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। এর দুদিন পরে ক্যালি মাইকেলের সঙ্গে দেখা করতে যায়, যেখানে প্রথমে তো তাদের দুজনের মধ্যে মারামারি হয়ে যায়। তবে রাকে তুমি আমার স্বপ্নকে দেখলে আর একদিন তুমি আমার সামনে এসে দাঁড়িয়ে পড়লে, আর তোমার ওপর ভরসা করেই আমি এই কাজে সমস্ত কিছু লাগিয়ে দেই। আর আমাদের ভাগ্য তো দেখো, আমরা সেই জায়গাকেও খুঁজে বের করি যেটা আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। ক্যালি এখানে সব কথা বুঝতে পারছিল, তবে মাইকেল বলে সবার প্রথমে আমাদেরকে সেই মাইনকে আবারও নিজেদের আন্ডারে নিতে হবে, আর এরকম একজন মানুষকে আমি চিনি। তারা দুইজন আসলে ইন্দোনেশিয়ার রাজার ছেলের কাছে যায়, যার নাম ছিল ড্যানি। মাইকেল জানতো সে একজন ফোরট্যান্টি ছেলে, তাই তাদের দুইজনের মধ্যে যদি একবার বন্ধুত্ব হয়ে যায় তাহলে তাদের কাজ হয়ে যাবে। এই জন্য মাইকেল সবার প্রথমে একটা সুন্দর গাড়ি নিয়ে আসে, যেটা ড্যানির পছন্দের ছিল। তারপরে তারা তিনজন একসঙ্গে একটা জায়গায় যায়, যেখানে ক্যালি তাকে সেই ব্যাপারটা বলে। কিন্তু ড্যানি বলে সে তাদের কাজ তো করে দেবে, কিন্তু এর বদলে তারা মাইনিং কোম্পানির এইটটি ফাইভ পার্সেন্ট ভাগ করে নেবে। এখন তারা দুইজন এই বিষয়টা নিয়েই ভাবতে থাকে যে এইটটি ফাইভ পার্সেন্ট অনেক বেশি হয়, কিন্তু তাদের কাছে এখন এটা ছাড়া অন্য কোনো রাস্তা ছিল না। তাই তারা দুইজনই ড্যানির এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ কিছু না থাকার থেকে কিছু থাকা অনেক ভালো। সেখানে ড্যানিও বলে মার্ক অনেক শক্তিশালী একজন লোক, তাই তোমাদেরকেও আমার জন্য একটা কাজ করতে হবে। সে তাদেরকে নিজের একটা বাঘের কাছে নিয়ে যায় আর বলে এর কাছে গিয়ে এখনও পর্যন্ত কেউ ফিরে আসতে পারেনি, যদি তোমাদের দুইজনের মধ্যে থেকে কেউ এই বাঘের সামনে সার্ভাইভ করতে পারে তাহলেই আমি তোমাদের কাজ করে দেব। তাই ক্যালি সেই বাঘের সামনে যায়, কিন্তু ওই বাঘ তার কোনো ক্ষতি করে না, যেটা দেখে ড্যানি অনেক খুশি হয় আর তাদের প্রস্তাবে রাজি হয়ে যায়।
যার পরে আবারও তারা তাদের মাইনকে ফিরে পায়। এখন সব কিছু আবারও ঠিকঠাকভাবেই চলছিল। অন্যদিকে ক্যালি আবারও ক্যানির কাছে ফিরে যেতে চাইছিল, তাই সে তার সঙ্গে দেখা করার জন্য ক্যানির বাড়িতে যায়, কিন্তু সে দেখে ক্যানি তো অন্য কারোর সাথে ব্যস্ত আছে। তাই আবারও ক্যালি সেখান থেকে চলে যায়। অন্যদিকে ওয়াল স্ট্রিটের সিও যখন জানতে পারে মার্ক চক্রান্ত করে ক্যালির কাছ থেকে তার মাইনকে কেড়ে নিয়েছিল, তখন সে মার্কের শেয়ারকে স্টক মার্কেট থেকে ডিলিস্টেড করে দেয়। মানে কার্মা is back বন্ধুরা, সে যে কাজটা ক্যালির সঙ্গে করেছিল তার সঙ্গে ঠিক একই কাজ হলো। এখন একদিন ক্যালিকে একটা জায়গা থেকে ইনভিটেশন দেওয়া হয় যেখানে তাকে স্পিচ দিতে হতো। ক্যালি সেখানে নিজের পুরাতন দিনগুলোর কথা মনে করে কান্না করতে থাকে। কিছুক্ষণ পরে মাইকেল সেখান থেকে চলে যায়। আর বন্ধুরা, এটাই শেষবার ছিল যখন ক্যালি মাইকেলকে শেষবারের মতন দেখেছিল, কারণ পরের দিন যখন সে নিজের অফিসে যায় তখন সেখানে তার জন্য অনেকজন লোক অপেক্ষা করছিল যে তাকে মারধর করতে থাকে। আসলে ক্যালির কোম্পানি ব্যাংক্রাফট হয়ে গিয়েছিল, কেউ তার অর্ধেক শেয়ারকে বিক্রি করে দিয়েছিল। আর এছাড়াও নিউজে তার কোম্পানি সম্পর্কে নানান খারাপ নিউজ দেখানো হয়, যার কারণে তার কোম্পানির শেয়ারের দাম আরও কমে যায়। নিউজে বলছিল যে ক্যালি সবার সাথে ফ্রড করেছে, যে সোনাকে তারা দেখাতো সেটা কোনো গোল্ড মাইনের নয়, বরং সেখানকার রিভার থেকে বের করা হতো। কিন্তু সেই সময় কেউ এটা ধারণাই করতে পারেনি, সবাই টাকা কামাতে ব্যস্ত ছিল। আসলে ক্যালিও এই বিষয়ে কিছু জানতো না যে তারা আসলে গোল্ড বের করছে না, কারণ সে তো ইন্দোনেশিয়া খুবই কম যেত। সেই সময় তার কাছে একটা ফোন আসে, যেখানে তাকে কেউ বলে যে তার একশো মিলিয়নের শেয়ারকে কেউ বিক্রি করে দিয়েছে। যেটা শুনে ক্যালি অবাক হয়ে যায়। সে বিশ্বাসই করতে পারছিল না যে মাইকেল তাকে ঠকিয়েছে। সে যাই হোক, ক্যালির কাছে এছাড়া অন্য কোনো রাস্তা ছিল না, তাই সে নিজের ভুলকে মেনে নেয় আর ওয়াশার কোম্পানিকে বন্ধ করে দেওয়া হয়। এটা সেই সময়ের সবথেকে বড় স্ক্যাম ছিল, যেটা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। কিন্তু একদিন যখন তার কাছে এসবিআই আসে, তখন তারা তাকে জানায়, তুমি তোমার সমস্ত শেয়ারকে বিক্রি করোনি, আমাদের মনে হয় তুমি এই কাজটাকে করেছো। তবে ক্যালি মানা করে দেয়। তাই তারা বলে, কেউ একশো সাত মিলিয়ন ডলার পৃথিবীর আলাদা আলাদা জায়গায় ট্রানজ্যাকশান করছে, এটা তোমার পার্টনার নয় তো? কারণ তাকে শেষবারের মতন ইন্দোনেশিয়ার একটা এয়ারপোর্টে দেখা গিয়েছিল, যেখান থেকে তাকে আর্মি অফিসাররা অ্যারেস্ট করে আর তাকে একটা চপারে করে নিচে ফেলে দেয়। কিন্তু ক্যালি বলে এই সমস্ত কিছু মিথ্যা, সে বেঁচে আছে আর এই সমস্ত কিছু সেই করছে। এফবিআইরা বলে আমাদের কাছে তার পোস্টমর্টম রিপোর্ট আছে, তার মৃতদেহকে আর্মি অফিসাররা জঙ্গলের মধ্যে পেয়েছিল। সে যাই হোক, এরপরে ক্যালি সমস্ত শেয়ারকে বেচে দেয় আর যত ইনভেস্টারদের টাকা ছিল সেগুলোকে ফিরিয়ে দেয়। তারপরে সে আবারও নিজের বাড়িতে মানে কেনের কাছে ফেরত আসে, যাকে দেখে কেন অনেক খুশি হয়।
এর দুই মাস পরে তার কাছে একটা লেটার আসে, যেটাকে খুললে সে তার মধ্যে একটা ন্যাপকিন পায়, যার মধ্যে মাইকেল তাকে কন্ট্রাক্টে সাইন করিয়েছিল। এখানে একটা আশি মিলিয়ন ডলারের চেকও পাওয়া যায়, মানে মাইকেল তাকে ঠকায়নি।